আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফাতেমা ফ্যাশন থেকে। মাত্র 350 টাকা থেকে 1000 টাকার মধ্যে আজকে আমরা Pakistani inspired 2 piece 3 piece দেখাবো, 4 পিসও থাকবে, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আর এটা কিন্তু ইন্ডিয়ান ইন্সপায়ার্ড খুব সুন্দর একটা লাখনো পাবেন, একদম premium quality, brand quality. Full video দেখতে হবে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, এটা ফ্রন্ট কাট গাউন, ঠিক আছে? ফ্রন্ট কাট একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্যাব্রিকের ভিতরে পাবেন। এটা হচ্ছে আর গাউনটা, আর এইটা হচ্ছে এটার ইনারটা। এটা কিন্তু টোটালি 4 পিস। এটা ইনারটা থাকবে বাটার সিল্কের ভিতরে, আর এটার প্যান্টটাও বাটার সিল্ক, প্যান্টেও কিন্তু আপনারা হচ্ছে কাজ পাচ্ছেন। বিশেষ করে এটা ওড়নাটা দেখাচ্ছে, এটা টোটালি 4 পিসের একটা রেডিমেড ড্রেস। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা। ওড়নাগুলো 5 হাতের, একটাই কালার, বডি হবে 38 থেকে 42। আচ্ছা, এরপর কিছু টু পিস দেখাচ্ছি, দেখতে পাচ্ছি এটা সম্পূর্ণ গর্জাস সিকোয়েন্স আমরা কাজ করা, হাতায় কাজ। এটা পুরো প্যানেলটা একদম খাদি কটন ফ্যাব্রিক। এটা হচ্ছে প্যান্ট, প্রাইস থাকবে 600 টাকা, একটাই কালার আছে। এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ আড়ং স্লাব কটনের ভিতর পাচ্ছেন, প্যান্টে কাজ, প্রাইস থাকবে 600 টাকা। আচ্ছা, 600 করে। কালার আছে টোটাল তিনটা। এটা একটা কালার, অ্যাশ কালারটা কিন্তু খুবই নাইস। এটার ভিতরে লাস্ট অন হচ্ছে সিভিট কালার, মাত্র 600 টাকা। আচ্ছা, এরপর দেখাবো লাখনো। এটা কিন্তু ব্র্যান্ড কোয়ালিটির লাখনো, সম্পূর্ণ কাজ করা, এখানে পার্লের কাজ করা পাবেন, ঠিক আছে? এটা স্লিভসের পোর্শনটা, আর এইটা কিন্তু হচ্ছে পুরো প্যানেলটা। এটা প্যান্টেও কাজ পাচ্ছেন, সম্পূর্ণ প্যান্টে কিন্তু কাজ করা। এই টু পিস থাকবে মাত্র 500 টাকায়। ওকে, একদম মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু, এগুলো সবাই 600 করে সেল করে, বাট ফাতেমা ফ্যাশন দিচ্ছে অনলি 500 টাকায়। কালার আছে টোটাল 5টার মতো। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা ল্যাভেন্ডার কালার। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটার ভিতর এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম মাত্র 500 টাকা। এটা হচ্ছে ইয়েলো কালার, এটাও 500 টাকা। আচ্ছা, খুব সুন্দর একটা পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিস দেখাবো। এটা সম্পূর্ণ গর্জাস, এটা স্লিভসে কাজ করা দেখতে পাচ্ছে। এটা হচ্ছে প্যানেলটা, আর এইটা হচ্ছে এটার প্যান্টটা। প্রাইস থাকবে, এটাও থাকবে 500 টাকা। কালার আছে টোটাল 4টা। এইটা হচ্ছে ব্ল্যাক কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু। ওকে, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে পিঙ্ক কালার, মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা একটা কালার, এটাও সেম মাত্র 500 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে অল ওভার আরি কাজ করা, হাতায় কিন্তু লেচর করা। এটা পাকিস্তানি স্টাইলের থাকবে। এটা জামা পায়জামা সেম কাজটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস, কটন ফ্যাব্রিক, প্রাইস থাকবে 500। ভিউয়ার্স, এখন দেখাবো সুন্দর কিছু টু পিসের কোটসেট। এটা একদম নিউ একটা মডেলের থাকবে, দেখতে পাচ্ছেন। এটা থাকবে অনলি 350 টু পিস, ঠিক আছে? এটা হচ্ছে এটার প্যান্টটা, এটা সম্পূর্ণ কটন ফ্যাব্রিকের ভিতরে পাবেন, কোয়ালিটি ফুল, 350 টাকা। কালার আছে 5টা।
এটা একটা কালার, এগুলোর বডি 42, লং হবে 42। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? এটার ভিতর লাস্ট অন হচ্ছে ল্যাভেন্ডার কালার, প্রাইস থাকবে সেম। আচ্ছা, এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরাই কাজ করা, কটনের ভিতর নিচে লেচার করা, ঠিক আছে? এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 350। আচ্ছা, 350-এর কয়েকটা ডিজাইন আছে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে অ্যাশ কালার, এটা দেখেন, এটা হচ্ছে মিন টাইপের কালারটা, প্রাইস থাকবে সেম 350 করে। এটা দেখেন পিঙ্ক কালার থাকবে। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। লাস্ট অন লাখনো সিকোয়েন্স দেখাবো, এটাও কটন, বডি হবে 42, প্রাইস থাকবে 350 করে। আচ্ছা, এটা একটা কালার, এটা হবে ল্যাভেন্ডার কালার, প্রাইস থাকবে সেম। পিঙ্ক কালার, ঝটপট নিয়ে নেবেন। বডি 42, লং 42, 3 পিস নিলেই হোলসেল, খুচরা নিলে পার পিসে 50 থেকে 100 টাকা বেশি দিতে হবে। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে সেম। লাস্ট অন হচ্ছে অ্যাশ কালারটা। প্রয়োজনে ভিজিট করবেন ফাতেমা ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।